তুমি কিছুক্ষণ আগেই তো অফিস থেকে এলে, এখন আবার পার্ক ঘুরতে যাবা বলছো। তোমার কোন বন্ধুকে নিয়ে আজ পার্ক ঘুরতে না গেলে ভালো হতো না?
আমি কোথায় যাব কোথায় যাব না তোকে কেন বলবো? আর আমি তোর কথাতে কেন চলবো রে?
আমি তো তোমার ভালোর জন্যই বললাম। কিছুক্ষণ আগেই তো অফিস থেকে এলে, আবার এখন পার্ক ঘুরতে যাবে। তোমার শরীরে তো বিশ্রাম পাচ্ছে না, আবার তোমার শরীরে বিশ্রাম না পেলে তোমার শরীর খারাপ করবে। তাই তো আমি তোমার ভালোর জন্যই বললাম।
আমার ভালো তোকে বুঝতে হবে না। আমি যখন বলেছি এক বন্ধুকে নিয়ে পার্ক যাব তো ঠিক যাব।
না, তুমি যেও না।
আমার মুখের ওপরে কথা, তুই আবার আমার সঙ্গে কথা বলছিস? তুই এবার বোঝ ঠেলা।
তোমার আসতে এত লেট কেন?
আর বলো না, বাড়িতে একটু কাজ ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেল। বুঝতে পারছো, বাড়িতে আমি একা মানুষ, কাজ তো একটু থাকবেই।
তোমার বাড়িতে তুমি যখন একা, তাহলে চলো না আমাকে নিয়ে তোমার বাড়ি।
যাবো সোনা, আমি তোমাকে সারা জীবনের জন্য নিয়ে যাব আমার বাড়ি।
ঠিক আছে চলো যান একটু পার্ক ঘুরি।
দিদি, তুই কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
না রে না, আমার কিছু হয়নি, এটা তো আমি আনন্দে কান্না করছি।
কি আনন্দে তুই কান্না করছিস?
রিত্তম বড় হয়ে ডাক্তার হবে বলছে, তাই ভেবে আনন্দ হচ্ছে। মৌ, আমাদের রিত্তম বড় হয়ে যদি ডাক্তার হয় খুব আনন্দ হবে বল।
রিক্তম ডাক্তার হতে চাইছে, এটা তো খুব ভালো কথা। এতে কান্না করার কি আছে?
আরে শালি, তুমি কখন এলে? আগের থেকে তো নিজের চেহারাটা খুব সুন্দর করেছো। যে ছেলেটা দেখবে সে তোমার প্রেমে পড়ে যাবে।
জামাইবাবু, আপনি কেমন আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে আমার বাড়িতে দেখে পুরোপুরিভাবে হট হয়ে গেলাম, বুঝলে শালি?
জামাইবাবু, আপনি দিদির সামনে আমার প্রশংসা করছেন, দিদি যে রাগ করবে।
আরে শালি, তোর প্রশংসা তোর দিদির সামনেই করতে আমার ভালো লাগে।
এখন তুমি অন্য মেয়ের প্রেমে এতটাই পাগল হয়ে গেছো যে আমার কান্না তোমার কাছে সব কিছুই অদৃশ্য লাগছে। ওই মেয়েটা রিপ্লাই দিতে লেট করলেই তুমি আমার সঙ্গে অশান্তি করো, কিন্তু তুমি কখনোই ভাবো না আমি তোমার জন্য রাত্রি জেগে লুকিয়ে কান্না করা। সেগুলো কি তুমি আর দেখতে পাও না? তুমি ওই মেয়েটার সঙ্গে রাতে 4 ঘন্টার বেশি কথা বলো, কিন্তু তুমি কি একবারও আমাকে বলার সময় পাও না আমি কেমন আছি? ওই মেয়েটার যদি চুলের কিছু হয় সেগুলো তোমার আগে নজরে পড়ে, আর আমার মাথার চুলে শ্যাম্পু লাগবে সেটা তুমি এনে দাও না। তোমার প্রেমিকার একটা ফটোতে লাইক দিতে তোমার ভুল হয় না, আর আমার হাতের ফাটা দাগগুলোতে তো তোমার নজর পড়ে না। ওর যদি মন খারাপ হয়, ওর মন ভালো করার জন্য তুমি সারাদিন ব্যস্ত থাকো, কিন্তু আমার রাগ, কষ্ট সব যেন একাকৃতই। আমি অসুস্থ হলে তখন তুমি খুব ব্যস্ত থাকো, আর ওই মেয়েটা অসুস্থ হলে সারাদিন ওই মেয়েটার কাছে পড়ে থাকো। আমি যদি কথা বলতে চাই তখন তুমি বলো ব্যস্ত আছি, কিন্তু ওই মেয়েটা SMS করার সাথে সাথেই সঙ্গে সঙ্গে রিপ্লাই। তখন আর কোনো অজুহাত থাকে না। একটা স্বামীর কাছে একটা মেয়ের একটাই আশা থাকে, একটু সময়, একটু ভালোবাসা, একটু যত্ন। তুমি আজ আমাকে একটুকু ভালোবাসা দিচ্ছ না। তুমি এখন ভালোবাসা দিচ্ছ শুধু ওই মেয়েটাকে, যে তোমার কাল পাশে থাকবে কি কোনো ঠিক নেই। আমার ভালোবাসা রাত 3টার পরও পাশে থাকব, আর ও রাত 3টের পর মুড পাল্টিয়ে যাবে কি না কোনো ঠিক নেই। ভালোবাসা সেই জিনিস যেটার বিশ্বাস একবার ভাঙলে পৃথিবীর কোনো কিছুই শূন্যতায় পূরণ করতে পারে না। তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি তোমার বাড়ি থেকে।
বাড়িতে তুই থাক শালি, আমি চলে যাচ্ছি।
আমার কোনো দোষ আছে? আমি তোর বাবাকে এখনো খুব ভালোবাসি, তাই এখনো মাথা থেকে সিঁদুর মুছে ফেলেনি।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না মা। বাবা তোমাকে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, আমি সারা জীবন তোমার কাছেই থাকবো মা। আমি মিথিকে ভুলে যাব মা। মিথিকে আমি ভালোবাসি তো কি হয়েছে? আমি জানি মা, মিথিকে আমি যদি বিয়ে করি, মিথি তোমার কাছ থেকে আমাকে কেড়ে নেবে মা। আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আমি তোমার কাছেই থাকবো মা।